কাশীদাসী মহাভারত ভীষ্ম পর্ব ষোলো। শ্রীকৃষ্ণ কর্তৃক ভীমের মূর্চ্ছা ভঙ্গ এবং পাণ্ডবগণের পরাভব। সঞ্জয় বলেন, পরে কর অবধান। দিব্য দিব্য অস্ত্র গুরু করিল সন্ধান। ধৃষ্টদ্যুম্নেরে বিন্ধিয়া বিন্ধিলেক সাত্যকি, নানা অস্ত্র বিন্ধে ধৃষ্টদ্যুম্নেরে ধানুকি। নিরন্তর অস্ত্র ফেলে পাঞ্চাল উপর, লক্ষ লক্ষ পাঞ্চালেরে করিল সংহার। যতেক পাঞ্চালগণ ত্রাসিত অন্তর, ভঙ্গ দিল সৈন্যগণ রণে পেয়ে ডর। দ্রোণের বিক্রমেতে কম্পিত সৈন্যগণ, ভঙ্গ দিল সবে যে সহিতে নারে রণ। বাহিনীর ভঙ্গে ধৃষ্টদ্যুম্ন কোপে জলে, কটুবাক্য আচার্যেরে বলিল বহুলে। যাজমুনির আজ্ঞা কভু না হয় খণ্ডন, অবশ্য আমার হাতে তোমার নিধন। বিদ্যমানে আজি মোর দেখিবে তরণ, রণমধ্যে তোমার করিব অপমান। রথধ্বজ সারথি করিব খণ্ড খণ্ড, ক্ষুদ্র মৃগ মারে যেন কেশরী প্রচণ্ড, ক্ষুদ্র সর্প মারে যেন প্রমত্ত গরুর। এইবারে তোমারে পাঠাবো যমঘর। এত বলি রুদ্র অস্ত্র জুড়িল ধনুকে, বিদ্যুতের আভা অগ্নি উঠে অস্ত্র মুখে। আকর্ণ পুরিয়া বীর এড়ে রুদ্রস্বর, ঘোর শব্দে আইসে অস্ত্র শূন্যে করি ভর। হাসিয়া আচার্য অস্ত্র এড়িল প্রচণ্ড, অর্ধপথে বান কাটি করিল দ্বিখণ্ড। ক্রোধে ধৃষ্টদ্যুম্নে ডাকি বলে গুরু দ্রোণ, এই অস্ত্রে তোরে দিব সমন ভবন। অসংখ্য যে কটুবাক্য বলহ আমায়, বুঝিয়া করহ আজি আপন উপায়। প্রিয়সখা পুত্র বলি না মারি যে তোরে, মোর ক্রোধ হইল আজি যাবি যমঘরে। এত বলি দিব্য অস্ত্র জোরে ধনুকেতে, সহস্র সহস্র অস্ত্র প্রসবে তাহাতে। আকর্ণ পুরিয়া অস্ত্র এড়িল সত্তর, সরজালে অন্ধকার হইল অম্বর। কুলচটিতে যেন আচ্ছাদিল দিবাকর, সেইরূপ ধৃষ্টদ্যুম্ন সমর ভিতর। নাহিক সম্ভ্রম বীর দ্রুপদ নন্দন, খড়গ চর্ম লইয়া কইল বান নিবারণ। বায়ু যেন নিবারিল ঘোর বরিশন, ক্রোধেতে হইল গুরু অনল সমান। কালরুদ্র নামে অস্ত্র দ্রোণের আছিল, ক্রোধে গুরু ধৃষ্টদ্যুম্ন উপরে খ্যাপিল। আকাশে উঠিল শক্তি উল্কার সমান, বানে হানি ধৃষ্টদ্যুম্ন কইল খান খান। শক্তি ব্যর্থ গেল দ্রোণ পাইল লাজ, গদা ফেলি মারিলে হৃদয়ের মাঝ। মহাশক্তি ধৃষ্টদ্যুম্ন সমরে প্রচণ্ড, বানেতে হানিয়া গদা কইল খণ্ড খণ্ড। অতিক্রোধে হইল গুরু অগ্নি সমান, খুরুপা বানেতে তার কাটে ধনুখান। আর ধনু ধৃষ্টদ্যুম্ন লইল তরিতে, সেই ধনু কাটি দ্রোণ পারিল ভূমেতে। যত ধনু ধৃষ্টদ্যুম্ন লয়ে যোগপতি, লইতে লইতে কাটে দ্রোণ মহামতি। ধনু কাটা গেল বীর ক্রোধ হইল মনে, গদা ফেলি আচার্যেরে হানে ততক্ষণে। দুই বানে গদা কাটি কইল খণ্ড খণ্ড, অষ্টবানে ধৃষ্টদ্যুম্নে বিন্ধিল প্রচণ্ড। দুই বানে রথধ্বজ কাটিয়া ফেলিল, চারি বানে চারি অশ্ব পোড়ানে মারিল। দুই বানে সারথির মস্তক কাটিল, গদা হাতে ধৃষ্টদ্যুম্ন ভূমেতে পড়িল। গদা ঘুরাইয়া বীর ধায় বায়ুবেগে, সিংহ যেন মারিবারে ধায় ক্ষুদ্র মৃগে। চারি অশ্ব মারিল মারিয়া গোদাবাড়ি, সারথির কেশে ধরি ভূমিতলে পারি।
রথ অশ্ব গদাঘাতে চূর্ণ হইয়া গেল। খড়গ চর্ম লইয়া দ্রোণ ভূতলে পড়িল। দুইখান হইল গদা খড়গের প্রহারে। খড়গ চর্ম লইল হাতে ধৃষ্টদ্যুম্ন বীরে। হেনকালে ভীমাইল সাহায্য কারণ। দ্রোণের উপরে কইল বান বরিশন। শীঘ্রগতি দুই রথ যোগায় সারথি। রথে চড়ি দুই বীর পেল অব্যাহতি। মহাবীর বৃকোদর সমরে প্রচণ্ড। একে একে কুরুসৈন্য কইল লণ্ডভণ্ড। ভীমে দেখি ভঙ্গ দিল যত সৈন্যগণ। ভীমে নিবারণ হেতু আইল দুর্যোধন। জয়দ্রথ সুশর্মা কলিঙ্গ নরপতি। দুঃশাসন ভূরিশ্রবা শকুনি প্রভৃতি। সহস্র সহস্র রথী সঙ্গে পরিবার। ভীমের উপরে করে অস্ত্র অবতার। শেলশুল শক্তি জাঠা মুসল মুদগর। পরিঘ নারাচ আদি ভূষণ্ডি তোমর। শিলিমুখ সূচিমুখ বান কর্ণিকার। রুদ্রঅস্ত্র ভল্লস্ত্র ভৈরব অপার। নিরন্তর বৃষ্টি করে ভীমের উপর। বরিশা কালেতে যেন বর্ষে জলধর। খড়গ চর্ম লইল বীর সমরে প্রচণ্ড। যত অস্ত্র এরে কাটি করে খণ্ড খণ্ড। সুরথ নামেতে কলিঙ্গের সহোদর। ক্রোধে অস্ত্রবৃষ্টি করে ভীমের উপর। ক্রোধ হইল ভীমসেন সমরে প্রখর। খড়গ চর্ম এরি পুনঃ লইল ধনুষ্বর। আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার। নানাবিধ দিব্য অস্ত্র করে অবতার। ক্রুদ্ধ হইয়া হানিল সংগ্রামে মহাবীর। অষ্টবাণে সুরথের বিন্ধিল শরীর। শীঘ্রহস্ত ভীম পুনর্পি অস্ত্র নিল। অর্ধচন্দ্র চানে তার শিরোচ্ছেদ কইল। রথ হইতে মহাবীর ভূমিতে পড়িল। হাহাকার শব্দ কলিঙ্গের দলে হইল। ভাতৃশোকে রুশিল কলিঙ্গ নরপতি। নানা অস্ত্র মারি বিন্ধে ভীম মহামতি। শেলশুল ভঙ্গিয়ান পরিঘতমর। ভৈরব নারাচ আদি নানা অস্ত্রবর। নিরন্তর বৃষ্টি করে ভীমের উপর। আষাঢ় শ্রাবণে যেন বর্ষে জলধর। মহাবল বৃকোদর পবন নন্দন। স্বরে স্বর হানিয়া করিল নিবারণ। রুশিল কলিঙ্গ রাজা সমরে প্রচণ্ড। চারি অশ্ব ভীমের করিল খণ্ড খণ্ড। পুনর্পি ধনুক কাটিল দুই বাণে। হাতে গদা লইয়া লাফ দিল ততক্ষণে। গদা হাতে করি বীর খেদিয়া চলিল। গজেন্দ্রে মারিতে যেন মৃগেন্দ্র ধাইল। নির্ভয়ে মারিল গদা কলিঙ্গ উপরে। বজ্রের প্রহারে যেন গিরি চূর্ণ করে। গোদার প্রহারে বীর তত্ত্বজির শরীর। রথ হইতে পড়িল কলিঙ্গ মহাবীর। যত সহোদরগণ কলিঙ্গের ছিল, ভীমের উপরে সবে অস্ত্র বরশিল। পুনর্পি ভীম হাহে খড়গ চর্ম হইল। যত অস্ত্রবৃষ্টি কইল সকলই নাশিল। সত্যসিংহ নামেতে কলিঙ্গ সহোদর। খড়গেতে কাটিল তারে বীর বৃকোদর। আর যত সহোদর কলিঙ্গের ছিল, খড়গে কাটি ভীমসেন খণ্ড খণ্ড কইল। দুই সহস্র মহারথী করিল নিধন। আসোয়ার পদাতিক না হয় গণন। রক্তে নদী বহে ঠাট রক্তেতে সাঁতারে। শকুনি গৃধিনীগণ ছাইল অম্বরে। ভয়ঙ্কর বেগ ভীম ভয়ঙ্কর মূর্তি। হাতে খড়গচর্ম যেন যুগান্তরবর্তী।
ভীমের বিক্রম সবে সহিতে নারিল, ভয় পাইয়া কুরুসৈন্য রণে ভঙ্গ দিল। সৈন্য ভঙ্গ দেখি ভীষ্ম হইয়া ক্রোধমন, নানাবিধ অস্ত্র বীর করে বরিশন। দিব্য শিক্ষা গঙ্গাপুত্র প্রতাপে প্রচণ্ড, খড়গ চর্মবীরের করিল খণ্ড খণ্ড। দিব্য অস্ত্র এড়ে তবে ভীমের উপর, সরেতে জর্জর তনু বীর বৃকোদর। সর্বাঙ্গে বহিয়া পড়ে রুধিরের ধার, তথাপি ভ্রুক্ষেপ নাহি পবন কুমার। পঞ্চবান ভীষ্মদেব মারে শীঘ্রগতি, চূর্ণরথ হুতজ্ঞান ভীম মহামতি। শীঘ্র রথ যোগাইল আনিয়া সারথি, অধিক মারিল অস্ত্র ভীম মহামতি। সর্বাঙ্গে শোণিত বহে পবন নন্দন, রথে করি সারথি লইল ততক্ষণ। যথা কৃষ্ণার্জুন আছে সাত্যকী সুধীর, তথাকারে লয়ে গেলা ভীম মহাবীর। অজ্ঞান শরীর ভীম দেখিয়া অর্জুন, বহু বিলাপিয়া দহে করিল শোচন। ক্ষণিক শোচন করি দেব জনার্দন, অর্জুনে চাহিয়া বলে আশ্বাস বচন। মুহূর্তেকে রথ অশ্ব ধর প্রাণসখা, বীর বৃকোদর সহকরে আসি দেখা। কিছু চিন্তা সখা তুমি না কর অন্তরে, এইক্ষণে সুস্থ আমি করিব ভীমেরে। এত বলি রথ হইতে নামি নারায়ণ, শীঘ্রগতি আইলা যথা পবন নন্দন। সরেতে জর্জর তনু দেখি বৃকোদর, পদ্মহস্ত অঙ্গে বুলাইলা দামোদর। স্পর্শমাত্র দূর হইল অঙ্গের বেদন, রবির উদয় যেন কাঞ্চন বরণ। প্রণমিয়া গোবিন্দে বলিলা মহামতি, তোমার প্রসাদে আমি পাই অব্যাহতি। জয় জয় শব্দ কইল পাণ্ডবের নাথ, জগতের হর্তা কর্তা দেব জগন্নাথ। এইরূপে বহু স্তুতি কইল যাদবেরে, আশ্বাসিয়া ভীমসেনে আইলা সত্তরে। অর্জুনেরে কহিলা এ সব বিবরণ, বহু স্তুতি কইল তবে ইন্দ্রের নন্দন। সঞ্জয় বলেন, রাজা কর অবগতি, অবসর পেয়ে রণে ভীষ্ম যোদ্ধাপতি। কালাগ্নি সমান রণে গঙ্গার নন্দন, বহু সৈন্য পাণ্ডবের করিল নিধন। সহস্র সহস্র রথী পত্রী অগণন, কোটি কোটি অশ্ব হস্তি না হয় লিখন। শোণিতে বহিছে নদী অতি বেগতি, রক্তজলে পদাতিক ভাসে মত্ত হাতি। শকুনি গৃধিনীগণে আকাশ ছাইল, শৃগাল কুকুরগণ রক্তে সাঁতারিল। ভীষ্মের প্রতাপ সহে আছে কোনজন, ভঙ্গ দিল পাণ্ডবের যত সৈন্যগণ। পুনর্পি ভীমসেন রাজা যুধিষ্ঠির, সহদেব নকুলাদি সাত্যকী সুধীর। বহু শক্তি করি সৈন্য রাখিতে নারিল, লণ্ডভণ্ড হয়ে বুহ সকলই ভাঙ্গিল। সুদেব নকুল আদি যত যত বীর, স্বরবিন্ধি ভীষ্ম বীর করিল অস্থির। দৈবযোগে শিখণ্ডী দিলেক দর্শন, নহে পাণ্ডু সৈন্য সব হইত নিধন। ভীষ্মের প্রতাপ দেখি রাজা দুর্যোধন, অনুমানে ভাবয়ে নৃপতি মনে মন। আজিকার রণে হইবে পাণ্ডব নিধন। সিংহনাদ কইল যত কৌরবের দল, যুধিষ্ঠির নরপতি হইল বিকল। হেনকালে কৃষ্ণার্জুন আইল সেখানে, আশ্বাসিয়া সর্বসৈন্য প্রবেশিলা রণে। দিব্য শিক্ষা ধনঞ্জয় সংগ্রামে প্রচণ্ড, মুহূর্তেকে কুরুসৈন্য কইল লণ্ডভণ্ড। হস্থি যেন প্রবেশিল কদলীর বনে, সিন্ধুজল মন্থে যেন কশ্যপ নন্দনে। নানাবিধ অস্ত্র বীর করে অবতার, রথী মহারথীগণ মারিল অপার। আসোয়ার পদাতিক মল্ল অগণন, যতেক মারিল পার্থ না হয় লিখন। ধ্বজচ্ছত্র গজ বাজি পড়িল বিস্তর, বিচিত্র হইল শোভা ধরণী উপর। দ্রোণেরে চাহিয়া তবে বলে গঙ্গাসুত, পার্থের বিক্রম তুমি দেখো অদ্ভুত। একেশ্বর কুরুসৈন্য কইল লণ্ডভণ্ড, ক্ষুদ্রমৃগ মারে যেন কেশরী প্রচণ্ড। ত্রিভুবনে নাহি বীর অর্জুন সমান, ব্যাঘ্র যেন খেদি মারে ছাগ পশুগণ। দেখ মোর সৈন্য গুরু মারিল অর্জুন, না বুঝিয়া হেনপণ কইল দুর্যোধন। অকারণে পার্থ সহ বাড়াইল রণ। এত শুনি হাসি কহে দ্রোণ মতিমান, যে কহিলে কুরুবর সকলই প্রমাণ। তবে কেন নাহি কর নিধন বিধান? কৌরবের পরাজয় পাণ্ডবের জয়, আজিকার রণে সব হইল প্রলয়। অর্জুন সমান বীর নাহিক সংসারে, কার শক্তি নিবারিবে পার্থ বীরবরে। উত্তর গোগৃহ হইতে গোধন হরণে, একেশ্বর সবাকারে রণ করে জিনে। দুর্যোধন দেখিল আপন বিদ্যমান, তথাপি না হইল তাহার দিব্য জ্ঞান। আপনার ভালমন্দ চিত্তে না গণিল, দৈবে বলাবল বুদ্ধি দৈবেতে হরিল। যখন যে বিধি করে শুন মহাজনের, প্রাণ উপেক্ষিয়া সবে মিলি কর রণ। এই দোহে হইল যদি কথোপকথন, পুনরণে প্রবেশিল গঙ্গার নন্দন। আশ্বাসিয়া সুস্থির করিল সৈন্যগণ, ভীষ্মার্জুনে পুনর্পি হইল মহারণ। অন্যে অন্যে দুই দলে হইল হানাহানি, লিখনে না যায় যত পড়িল বাহিনী। অস্ত্র গেল দিবাকর প্রবেশিল রাতি, দুই দলে চলি গেল যে যার বসতি। মুনি বলে জন্মেজয় কর অবধান, ষষ্ঠ দিবসের যুদ্ধ হইল সমাধান। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্মখণ্ডে হেলে ভবতরী। কাশীরাম দাস কহে রচিয়া পায়ার, অবহেলে শুনে যেন সকল সংসার।